তুমি আমার লক্ষ্মণকে মেরো না শক্তি সেন, কেননা একে তো সীতার শোকে আমার তনু যে ক্ষীণ হয়ে আছে, আর আজ যদি তুমি আমার লক্ষ্মণকে হত্যা করো তাহলে যে আমার এ দেহে প্রাণ থাকবে না। তাই বলছো এই শক্তি সেন, তোমার রাবণের রাতে ফিরে যাও, আমার লক্ষ্মণকে তুমি মুক্তি দাও।
ও রামের তনু রে, ও দিনে দিনে হল ক্ষীণ রে রামের তনু।
তুমি যাও ফিরে যাও শক্তি ছেলে রে, ও ছেলে যাব নে
ও
লক্ষ্মণকে
আহা
রিয়া ও শেল পহর মহা
ও বখে
আমি যদি
আহা
মরিয়ে ভাইয়ের মহারাজ
হরিবল হরিবল।
সম্মুখেতে
আহ
আমি দেখি না পায়। এবার রামচন্দ্র বলছে,
আহ হরে
হয়ে শক্তি সে যে কালোতে যাত্রা করলাম এই বনবাসের পথে,
হরে কৃষ্ণ
মা সুমিত্রা লক্ষণকে মোরে দিল হাতে হাতে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
বনবাসে যাওয়া রাম লক্ষণকে নাও সাথে, 14 বছর পূর্ণ হলে এনে দিও মোরে হাতে। তাই বলছে, ওয়ে শক্তি সে,
হরে রাম
তুমি আমার লক্ষণকে মেরো না। এবার শক্তি সে দূর থেকে প্রভুকে প্রণাম করে বলছে, দয়াময়, আমার যে করার কিছুই নেই,
রাম রাম
কেননা আমি যার কাছে থাকি, আমি যার কাছে থাকি তার যে আজ্ঞাবাহী দাস হবে, আর আমি যে আমার সেই প্রভুর আদেশ পালন করতে চলেছি, আর এটাই যে আমার কর্তব্য প্রভু। আর তাছাড়া ওই লক্ষণের পক্ষে যে আমাকে আশ্রয় নিতেই হবে, এটাই তো লক্ষণের প্রতিশ্রুতি।
হরে কৃষ্ণ।
কেননা হনুমান একদিন গিয়েছিল মা অশোকবনে মা সীতাকে দেখতে।
ও
কিন্তু হনুমান যে দেখে চেরিগণ আমার মাকে ঘিরে পাহারা দিচ্ছে,
কৃষ্ণ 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 হরে হরে,
তাদের ব্যবহারে হনুমান কিন্তু বাবা সন্তুষ্ট ছিল না। তাই হনুমান সেই কথা এসে বলেছিল ওই লক্ষ্মণকে।
হরে রাম রাম
তাই লক্ষ্মণ আমার হনুমানের কথা শুনে একদিন গভীর নিশীথে চুপি চুপি গিয়েছিল অশোক বনে মা সীতাকে দেখতে।
হরে কৃষ্ণ
কিন্তু বাবা লক্ষ্মণ যে কি দেখতে পায়, লক্ষ্মণ যে দেখতে পায় রাবণ তার স্নান সিক্ত বসনে ফুলের সাজিটা হাতে নিয়ে ওই পুষ্প উদ্যানে গিয়ে পুষ্পবৃন্দকে ডাকছে আর বলছে, হে পুষ্পবৃন্দ,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
আমরা যে তোমাকে আঘাত করে ছিঁড়তে পারবো না, তুমি যদি আমার মায়ের চরণে নিবেদিত হতে চাও তাহলে নিজের ইচ্ছায় আমার এই ফুলের সাজিতে পতিত হও। যেই না রাবণ এই কথা বলেছে, অমনি পুষ্পবৃন্দ আমার ঝরঝর করে রাবণের ফুলের সাজিতে পতিত হচ্ছে। এবার রাবণ পুষ্প চয়ন করে এনে এক সিংহী সভা গাছের নিচে একটি স্বর্ণময় মন্দিরে রাবণ মায়ের পায়ের নিচে বসে কাঁদছে আর বলছে, মা,
আহ
মাগো, আর কতদিন, আর কতদিন তুমি তোমার আদম ভক্তকে তোমার চরণ ছাড়া করে রাখবে মা? এইবার আমাকে মুক্তি দে, তোমার চরণে আশ্রয় দাও মাগো, তোমার চরণে আমাকে আশ্রয় দাও।
হরে রাম হরে রাম রাম রাম
এমনি ভাবে রাবণ যখন মায়ের সঙ্গে কথা বলছে, এদিকে বাবা লক্ষ্মণ আড়ালে দাঁড়িয়ে আছে। লক্ষ্মণ আড়ালে থেকে দেখে বলছে, হাই রে, আমি কোন রাবণকে দেখছি? এ যে রাবণ নয়, এ যে আমার মায়ের অন্তরাত্মা। আমরা কেমন করে এর থেকে আমাদের মাকে উদ্ধার করব? তা রাবণ যখন মায়ের সঙ্গে কথা বলছিল, হঠাৎ করে রাবণের নাসিকায় মানুষের গন্ধ ভেসে এসেছে। এবার রাবণ পেছনে তাকিয়ে দেখে
ও শোন।
লক্ষ্মণ আড়ালে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ বলো।
তা রাবণকে দেখে লক্ষ্মণ বলছে, কি লক্ষ্মণ, তুমি এত গভীর নিশীথে এখানে কি করতে এসেছো?
হ্যাঁ বলো।
বলো লক্ষ্মণ, তুমি এখানে কি জন্য এসেছো?
না বেটা আছে সকালবেলা।
এবার লক্ষ্মণ বলছে,
দুজন।
মহারাজ,
কখন?
আমি এখানে এসেছিলাম,
না, এ 7টার সময় যাবে, ওরা রুগী ডাক্তার দেখাতে যাবে।
আমার মাকে দেখতে, কিন্তু মহারাজ, এখানে এসে আমি আমার মাকে যে অবস্থায় দেখেছি,
তা ওরা তাহলে নিয়ে যাওয়া না 7টা 7:30টার দিকে,
তাতে করে হয়তো আমরা আমাদের মাকে আপনার কাছ থেকে কখনোই উদ্ধার করতে পারবো না।
7:30টার দিকে, 7:30। হ্যাঁ,
এবার রাবণে বলছে, দেখো লক্ষ্মণ,
ও বেরোবার না 8টার দিকে,
তুমি এখানে এসে তোমার মাকে তুমি যে অবস্থায় দেখেছো, তা কিন্তু তুমি কারোর কাছে প্রকাশ করতে পারবে না।
8টার পর হলে আর ভালো। কোনটা? আমি পরে নেওয়া না, আমি আনো নিয়ে আসি।
এবার লক্ষ্মণে বলছে, মহারাজ,
হ্যাঁ, আমি নেওয়া না। হ্যাঁ,
আমি যে আমার দাদার কাছে আজ পর্যন্ত কখনোই মিথ্যা কথা বলিনি।
দিলি না ওখানে তোমার আমি দিলি না।
মহারাজ, আমি যে আমার দাদার কাছে কখনোই মিথ্যা কথা বলিনি, আর আজও যে বলতে